বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে টাকি মাছ আর কই মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে বারবার পানি পাল্টিয়ে লবণ দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর রাঁধুনি বাটা। রাঁধুনি কোনো ব্র্যান্ডের নাম না, এটি একটি মশলার নাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। একটু হাত দিয়ে 1 মিনিট মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে সবগুলো মশলা মিশিয়ে দিলাম মাছের সাথে, লবণ সহ। দিয়ে দিচ্ছি টমেটো, ফ্রোজেন করা টমেটো। দিয়ে দিচ্ছি পানি। ভালোভাবে মাখিয়ে মশলা মিশিয়ে পানি দিয়ে দিলাম। নতুন পানির মাছ, একদম তাজা মাছ। চুলায় বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একটি সার্ভিং বলে নিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। গ্রেভিটা দারুণ হয়েছে।
দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি রাঁধুনি বাটা, দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, দিয়েছি তেল, দিয়েছি স্বাদ মতো লবণ। মাখিয়ে রান্নাটা করলাম। খেতে আশা করছি অনেক ভালো লাগবে। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি লবণ দিয়ে দুইবার তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে দিয়েছি টমেটো। হয়ে গেল টমেটো দিয়ে মাছ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।